চলে এসেছি দেখতে সারাদিন ভোরবেলা কি সুন্দর লাগছে সমুদ্রকে দেখতে।
গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং।
দেখো ওয়েদার তো খারাপ যাচ্ছে, আর সকাল করে চলে এসেছি।
সকাল সকাল
এদিকে কি সুন্দর যে পরিবেশটা লাগছে না, মানে আমি ক্যামেরায় বন্দি করবো বলে চলে এসেছি। কত মানুষ এসে গেছে। খুব সকালটায় পুলিশ পাহারা পড়েনি, মানে ওই যে সমুদ্রের ধারে যে পাহারাদার, যেটা সমুদ্রে জলে নামতে দেবে না, তাদেরকে কি বলে এই মোমেন্টটা আমার মনে পড়ছে না, কিন্তু এখন কিন্তু ফাঁকা আছে, একটু বেলা হলেই আবার কিন্তু বাঁশি বাজিয়ে তুলে দেবে। তো ওই জন্য ভোর ভোর চলে এসেছি। আর দেখো দেখতে দেখতে তো দিন কেটেই যাচ্ছে, বাড়ি চলে যাব। এই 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 যে সকালগুলো তো আর কয়েকটা দিন পর পাবো না। দেখো কত মানুষ এসে গেছে, আমার ভাই এসে গেছে, সবাই এসে গেছে। সকালবেলাটা কিন্তু আর প্রত্যেক দিনই আমি সকালটায় চলে এসেছি, বাকি সকালটা ওরা বাড়বে।
ওখানে ভাই রয়েছে, ওকে ছাতাটা দিয়ে এলাম।
এখন আপাতত চলে এলাম, যেহেতু আমার বেটুরামের তো আজকে বার্থডে, ওকে বার্থডে জানাতে হবে, বার্থডে উইশ করতে হবে।
এখন আপাতত যাচ্ছি হোটেলে।
দেখছি, দেখতে যাচ্ছি যদি আমার বেটুরাম ঘুম থেকে উঠে পড়ে। ওমা, এখনও দেখছি ঘুম থেকে ওঠেনি। আমি কিন্তু লিফটে করে চলে এসেছিলাম, দিয়ে আমি বললাম না আবার চলে যাই, যেহেতু আমার বেটু এখন ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে নিক, তারপরে আবার নয় খানিক পরে যাব। এদিকে দেখো কি সুন্দর, মানে আমার তো একদম সমুদ্রের ধার থেকে যেতে ইচ্ছা করছে। তোমরা হাওয়ার আওয়াজ শুনে বুঝতে পারছো যে কতটা জোরে হাওয়া দিচ্ছে। জাস্ট মন মাতানো। আর আকাশটা দেখো, জাস্ট অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তো হাওয়ার জন্য আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ না।
সকালবেলায় তো উঠে আসি, ভিউটা দেখো, ভিউটা।
সমুদ্রের ধারে এই পায়রাগুলোও কিন্তু একদম মানুষের পায়ের কোচে কোচে ঘুরছে, যেটুকু খাবার পড়ে থাকছে খুঁটে খুঁটে খাচ্ছে। দেখো আমিও ওদের পেছন পেছন একটু ধাওয়া দিলাম, দেখি কতক্ষণ না উড়ে যায়। তো যাই হোক, দেখলাম অনায়াসেই ধরা যাবে যদি কেউ মনে করে ধরবো, কিন্তু না, কেন ধরবো? ওরা দেখো নিজেদের মতন করে খাচ্ছে খুঁটে খুঁটে, আবার একটু পরে উড়ে যাচ্ছে, আবার দূরের কাছে যেয়ে বসছে।
Happy birthday to you, happy birthday আমার সোনা বাবা। ঘুম থেকে উঠে সমুদ্র দেখছে, দেখো চেয়ারের মধ্যে বসে বসে।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন রাধা গোবিন্দ বড় মা মা তারা তেত্রিশ কোটি দেবতা। আমার বেটুকে কিন্তু ভালো রেখো, আমার বেটুকে ভালো মানুষ তৈরি করো, হ্যাঁ বেটা? পুচু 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 পুচু। আজকে আমার বেটুরামের জন্মদিন। এই যে মা অন্নপূর্ণা, তুমি একটুখানি তোমার পায়ের ধুলো ফেলে দাও তো আমার বেটুর মাথায়। এই যে তোমার পায়ের তলায় বসে আছে, একটুখানি ফেলে দাও, পায়ের ধুলো ফেলে দাও, তাহলেই হবে। আমার বেটুর জন্য অলরেডি রুম সাজানো হচ্ছে, দেখো বেলুন ওর পাপা ফোটাচ্ছে, আমরা ওর রুমের মধ্যে গোছাচ্ছি, সাজাবো একটুখানি রুমটা। ও এখন সি বিচে গেছে, এগুলো এখন সব একটা একটা করে বাঁধা হবে। ওদিকে তোমাদের দাদা সব দেখো বেলুন ফোটাচ্ছে বারান্দায় বসে বসে, ওদিকে রোদ উঠে গেছে। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো। আজকে হ্যাঁ তোমাদেরকে বলা হয়নি আমার বেটুরামের আজকে শুভ জন্মদিন। হ্যাঁ তোমাদেরকে বলেছি যে আমার বেটুরামকে সকালবেলা উইশ করেছি, তো দেখতে থাকো ভিডিওটা। অলরেডি আমার বেটুরামের জন্য সাজানো হচ্ছে, ওর মনি ওকে সি বিচে নিয়ে গেছে, জাস্ট ওকে একটুখানি চমক দেওয়া হয়। ওর মামা, ওর পাপা, আমি
বেলুন দেখে গেছে, বলছে আমার বেলুন পছন্দ হয়নি। মজার ছেলে রে বাবা।
পছন্দ হয়নি, কিন্তু সাজানোর পর ওর ভালো লাগবে।
বল, এটা কি ঘরে হচ্ছে? তোকে আমি একটা কথা বললাম, দেখ আমি কলকাতায় যেতে পারিনি, অতএব
তো এটা কি ঘরে হচ্ছে? তো হোটেলের মধ্যে দিয়ে ওর জন্য একটুখানি করা। এই তো ঘরের
তুই ঘরে বেরোবো
ওইখানে হ্যাপি
কজন, হ্যাঁ দেখ ওর
ধর, উড়ে যাচ্ছে।
হ্যাপি বার্থডে বেলুন পাওয়া যাচ্ছে না, বলে এই নিতে হবে আমাদের কাছে
মণি, মনা ভাই, আর ওর পাপা, আমি, আর ওর দাদুন দিদুন, এই তো
ও কেকের দোকান, এই রে ধর ধর, কেকের দোকানে হ্যাপি বার্থডে লেখা আছে।
দিয়ে এই কজন, এই যে নজন আছি তার মধ্যে এইটুকুই। ফাইনালি আমার বেটুর জন্য রুমটা দেখো সাজানো হয়েছে মোটামুটি, তাও বেলুন ফুটে যাচ্ছে। এই দেখো ফুটে যাচ্ছে, দেখেছো কেমন ফুটে যাচ্ছে, অলরেডি সব ফেটে যাচ্ছে, কত বেলুন ফোলানো হয়েছিল ফেটে যাচ্ছে। তো রোদ উঠছে আর হাওয়া তো দিচ্ছে, চলছে এরকম। তো মোটামুটি সাজিয়েছি দেখো এইখানে, আর এর থেকে কি করবো, এইটুকু বিছানা বাগানো হয়ে গেছে, বেটুর জন্য সাজানো হয়ে গেছে, ভাই মুছছে।
এদিকে স্নান করে রেডি হয়ে গেছি, আর জলখাবারের যে খাবার সেই টিফিন নিয়ে আসা হয়ে গেছে। আমরা পুরীতে এসেছি, এক দিদি, তার ছেলে আর দাদা ভাই সবাইকে তাদের তাদের সাথেও দেখা হয়েছে, ওনাদেরকেও বলা হয়েছে যে আমার বেটুর জন্মদিনে আজকে যেন আমাদের এখানে একসাথে সবাই মিলে খাওয়া হয়। তো দেখো তিনাদের জন্য টিফিন সাজানো হচ্ছে, আর আমরা সবাই খাবো একসাথে। তো এখানে আমরা মানে আলাদা করে খাবার বানিয়েছি, মানে লুচি, মানে কচুরি লুচি যেটা বলে, কচুরি লুচি, তার সাথে তরকারি, তো আলুর দম আছে, মিষ্টি আছে, সব রকমই আছে। আর এইদিকে এই যে কোটটা দেখছো, মানে পুরো কোটের যে সেটটা আমার বেটুকে দিয়েছেন, তো এখন দিয়েছেন বলে বলছে পরিয়ে দাও, তো সমস্ত কিছু পুরো সেটটা ওকে পরানো হচ্ছে। তা আমার বেটুর কিন্তু খুব পছন্দ হয়েছে, আর ওর মনে কিন্তু পরিয়ে দিচ্ছে। তো তারপর কেক কাটা হবে। আর আস্তে আস্তে দেখো অনেক বেলুন ফুটে যাচ্ছে। তো সবাই আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। তো ওর ভাই ওকে একটুখানি পরিয়ে রেডি করে দিচ্ছে। তো খুব পছন্দ হয়েছে। ওই দিদিরাও এসে গেছেন একদম পুরো, ওনারাও বলছে আমাদের সামনেই ওকে পরাও তো কেমন তার লাগে দেখি। তো সেই হিসেবে আমার বেটুরামকে দেখো পুরো সেট একদম পরানো হয়ে গেছে। সত্যি ভালো লাগছে না বলো? তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আমার বেটুকে এই ড্রেসটা পরে কেমন লাগছে। আর আমার বেটুরামের জন্মদিনের কেক চলে এসেছে। আর এই কেকটাও ওর মনা ওর জন্য এনেছে জন্মদিনে। আর ওই যে পুরো চকলেটের কৌটোটা দেখছো, সেটাও কিন্তু ওর বাবা ওর জন্য নিয়ে এসেছে। মোটামুটি দেখো সব কিছু রেডি হয়ে গেছে। ওইদিকে ওই দিদিভাইয়ের ছেলেও বসে পড়েছেন। তো পাশে সবাইকে নিয়ে ওর মামা, ভাই, ওই দাদা সবাইকে নিয়ে একসাথে এই তো রুমের মধ্যে এর থেকে আর বেশি তো কিছু করা গেল না। তো যাই হোক করে ব্যবস্থা করে কেক কাটার মতন একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়েছে। তো সবাই মিলে আমার বেটিরও মুখের হাসি দেখো কি সুন্দর করে হাসি হাসি কত কত কি আনন্দ হচ্ছে, বার্থডে কেক কাটবে বলে কথা। তো যাই হোক ওর কিন্তু মনটা খুব আনন্দ হয়েছে। আর ওর আনন্দ মানেই আমাদের আনন্দ, তাই না বলো? আমরা তো ছোটোবেলায় কখনো এইসব কিছু পাইনি, আক্ষেপও নেই, কিন্তু আমার বেটু পাচ্ছে, এটাই আমার কাছে অনেক। যাই হোক আমার বেটু খুশি তো আমরা সবাই খুশি। সবাই খুব আনন্দ করা হয়েছে, সবাই ওকে খুব ভালোবাসা দিয়েছে, এটাই তো ওর কাছে অনেক অনেক আশীর্বাদ করেছে সবাই। আমার বেটুর এটাই হচ্ছে অনেক। আবার কি চাই বলো তো? তার সাথে তোমরা অনেকেই আমার অনেকেই আমার ছেলেকে বার্থডে উইশ করেছো,
এখান থেকে কেটে দিচ্ছে, দে ওটা দিয়ে দে।
সেই জন্য আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, এবার দিদিকে দাও, এবার দিদিকে দাও।
আর তোমরা সবাই আশীর্বাদ করো আমার বেটুকে,
না, মনাকে মনাকে মনাকে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
যেন
কেকটা মাখিয়ে দেবো কিন্তু হবে।
ওটা প্লেটে রাখ, রাখো, ওটা প্লেটে রাখো।
দাঁড়া দাঁড়া।
জীবনের পথে আরও কত যেন এগিয়ে যেতে পারে। চলো এক এক করে সবাইকে কেক দেয়া, কাটা। ওই যে মামা ভক্ত হনুমান কখনো মামাকে খাওয়াচ্ছে, আবার আঙুল চেটে খাচ্ছে, দেখেছো? আমাকে খাইয়ে দিল, আবার খানিক আগে মাখাচ্ছিল, মা তোমাকে একটু গালে দেবই দেবো। তো এইরকম করতে থাকে আমার বেটু। আর ওর ভাইকে মাখাতে যাচ্ছিল, তো দেখো গালে মাখিয়ে দিয়েছে।
শাড়ি পরি চলে এসেছি, জানি নামতে দেবে না, সবাইকে ভাগিয়ে দিয়েছে।
এই অবস্থায় আমি কিন্তু আবার চলে এসেছি সমুদ্রের পাড়ে।
এই দেখো, যারা যারা স্নান করতে যাচ্ছে তাদেরকে নামিয়ে দিয়েছে, যারা পতাকা দিয়ে দিয়েছে, মানে একদমই নামা যাবে না, প্রচন্ড পরিমাণে বেড়েছে,
খাওয়া দাওয়ার টিফিন হয়ে গেছে, ওই তো কচুরি, তরকারি, মিষ্টি এসব করা হয়েছে। ওই যে বললাম সকালবেলা বললাম না, বেলা হলেই চলে আসবে সমুদ্রের পাড়ে, এরা আর নামতে দেবে না।
সমুদ্রের ধারে যেতেই দেবে না,
ভাগ্যিস ভোরবেলা চলে গেছিলাম, তোমাদের সাথে সকালবেলাটা শেয়ার করলাম।
একদমই যেতে দেবে না। দেখো
আর এখন সমুদ্রের ধারে ঘেঁষতেই দেবে না, দেবেই না।
লাল পতাকা টাঙিয়ে দিয়েছে, বলছে আবহাওয়া একদম ভালো নয়, নিম্নচাপ উঠেছে।
আমাকে নামতে দিচ্ছে না। আমি একটু বলে গেলাম যে আমরা চলে যাবো কালকে, তো একটু সামনেটা ওই জন্য যেতে দিল, আর দিল না।
তো আমার মুখের অবস্থা দেখো, পরিষ্কার করিনি, থাক।
চলে এলাম। নামা তো দূরের কথা, আজকে আসতেই দেবে না, ঘেঁষতেই দেবে না।
আমার বেডটু একটু লাগিয়েছে মুখের মধ্যে।
আর আমার ছেলের আজকে কেক কাটা হয়েছে, দেখো গায়েতে আমার কেমন দিয়ে দিয়েছে। বেটু আর বেটুকে নিয়ে বেরোতে হয়েছে। আমি ঘুমাচ্ছিলাম, আমার গালও ধোয়া হয়নি, কেক লেগে আছে। ও এখন বলে আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে বলে চলো আমাকে এখন সমুদ্রের ধারে নিয়ে যেতে। আমি পাচ্ছি না, ঘুম এসে গেছিলো, তাও ওকে নিয়ে যেতে হচ্ছে আমাকে, টেনে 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 নিয়ে। আজকে জন্মদিনে ওকে ঘোরাতে নিয়েছো, ও যা বলবে তাই নাকি শুনতে হবে, ওর নাকি এটা কথা।
আরে সবাই যাচ্ছে গো, সবাই যাচ্ছে গো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে তো। বাবা দেখ সমুদ্রে দেখ কেমন উথাল পাতাল করছে, দেখেছিস? পায়রাগুলো চড়ছে
এই দেখো
ওইদিকে, এদিকে ওরা ঘুরছে, আর ওইদিকে দেখ নেমে গেছে অলরেডি, রেড পতাকার ভেতরে অনেক মানুষ নেমে গেছে। কাউকে ইয়ে করে দিচ্ছে।
নেমে যান কেন?
ওই দিকটা আসলে জলটা কম উঠছে,
চলো না ওই দিকটা নামবো একটু, চলো না, চলো চলো ওই দিকটা নামবো, চলো।
কি দরকার? দাঁড়া, নামবো না, নামতে দেবে না বাবা,
এক গাদা লোক
ও ছাড়বে না। ভর্তি দুপুরবেলায় আমায় নিয়ে চলে এসেছে। দেখো মা সবাই নামছে, তুমি চলো তুমি চলো। এসে দেখছি হ্যাঁ সত্যিই তো তাই, মানে অনেকেই নেমেছে। তো
ওই দেখো প্রচুর মানুষ নেমেছে, প্রচুর মানুষ নেমেছে, কিচ্ছু মনে করছে না তোরা। এইখানটা একটু বসবে?
আজকে ওই জন্য কোনো দোকানও বসেনি।
হ্যাঁ বসবে, এখানে কি সুন্দর দেখো হাওয়া দিচ্ছে এখানে।
হ্যাঁ
আকাশে মেঘ জমেছে, দেখতে পাচ্ছ? তার সাথে এই সমুদ্র উথাল পাথাল, কি যে পরিস্থিতি, সুন্দর লাগছে কি বলবো,
বেটু বসে আছে, যেতে দিচ্ছে না।
চোখে না দেখলে বলে বোঝানো যায় না।
আর আমরা এখন লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। আর এখানটা থেকে ভিডিও করা যেমন তেমন মানে ভালো লাগছে, মানে এত ভালো লাগছে কি বলবো, বলার কথা না। তো চলো এবার বাড়ি যাই। এখন দুপুরবেলা, তাও কিন্তু ওয়েদারটা এত মিষ্টি লাগছে, এত মিষ্টি লাগছে যে বলার কথা নয়। দেখো কত সুন্দর লাগছে।
ভোগটা থাকলে ফটো তুলবে।
হ্যাঁ
আজকে বেটুর জন্মদিনে জগন্নাথ দেবের আমাদের মহাভোগ প্রসাদ, মানে আমাদের সবার জন্য দুপুরের মানে ভোগ গ্রহণ করার জন্য আমরা সবাই মানে
কিছু ঢাকা দিতে হবে তো, ওরা যতক্ষণ না আসছে
টাকা দিয়ে প্রসাদ ব্যবস্থা করা হয়েছে।
একটু ঢাকা দিতে হবে।
তো আজকের দিন আমার বেটুকে এটাই ইচ্ছে ছিল জন্মদিন তো জগন্নাথ দেবের প্রসাদ আমার জামাই একটু খেতে পারে।
প্রসাদ কিছু নষ্ট করবেন না, লোক টাকা দিলেও প্রসাদ পাচ্ছে না। খালি গণেশ দা বন্ধু বলে আমার আপনার জন্য কান্থକୁ ଲଗେଇ ଦିଅ, କାନ୍ଥକୁ ଲଗାଅ।
হুম, জগন্নাথ দেবের দুপুর দুপুরে ভোগই নামে আড়াইটা আড়াই।
ହଁ ଲଗାଅ କାନ୍ଥକୁ।
সময় আড়াইটার পরে, তারপর সেই ভোগ আস্তে আস্তে তো অনেকটা এখন তিনটের পর বাজছে, তো তবু আমাদের অনেকটাই তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া হয়েছে। এই যে গোটা ভোগগুলো দেখে তোমাদের মনে হচ্ছে এটা বারো জনের খাবার আছে, কিন্তু ছোট্ট ছোট্ট কুটুরি, কিন্তু দেখে মনে হচ্ছে এইটুকু খাবারে সবার কী করে হবে, এটাই কিন্তু অবাস্তব। তো যাই হোক, ওনারা কিন্তু কলা পাতা সমস্ত কিছু নিয়ম সমস্ত কিছু আমাদেরকে বলে গেলেন যে এই ভোগ কীভাবে খেতে হবে, যাবতীয় আমাদেরকে বুঝিয়ে দিলেন। জগন্নাথ দেবের ভোগ খেতে যাওয়ার, ভোগ খাওয়ার অনেক নিয়ম আছে।
মা দেবে আমাদের জগন্নাথ দেবের মহাপ্রসাদ, আমাদের সবাইকে খেতে দেবে। মা একটু কলা ভোগ দিয়ে গেছে, দিয়ে গেছে আমাদের সাথে শেয়ার করলো।
আমার মা যাই হোক করে নিচে বসেছে। জগন্নাথ দেবের প্রসাদ মাটিতে বসে খেতে হয়, মানে সানের মধ্যে কোনো আসন টাসন নেওয়া যাবে না, কলা পাতার মধ্যে খেতে হবে, খাবার নষ্ট করা যাবে না, অনেক রকম নিয়ম আছে। তো সবার আগে ওই দিদি গোপাল নিয়ে এসেছেন আজকে, তো সবার আগে আমার বেটু তাকে নিজে হাতে খাওয়াচ্ছে। তো এইটাই আমার কাছে একটা বড় প্রাপ্তি, মানে আমার খুব ভালো লেগেছে আজকের দিনে জগন্নাথ দেবের প্রসাদ আমার বেটু, আবার বেটু নিজে হাতে তার গোবিন্দকে খাওয়াচ্ছে, এর থেকে বড় পাওনা আমার জীবনে আর কিছু হতে পারে না। তো আজকে আমি মানে খুব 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 আনন্দিত হয়েছি। ওয়েদারটা যতই খারাপ হোক, নামতে নাই পারি, কিন্তু চোখের সামনে উপর মানে দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমার জগন্নাথ দেবের প্রসাদ সবার কিন্তু হয়ে বেড়ে গেছে জানো, মানে জগন্নাথ দেবের এমন কৃপা, দেখে মনে হবে যেন ছোট্ট ছোট্ট ভাঁড়, কিন্তু তোমরা খেয়ে পেট ভরে যাবে, তাও তোমরা খাবার শেষ করতে পারবে না। তো যাই হোক, আজকে দেখো সমস্ত কিছু করা হচ্ছে, খাবার খেয়ে আবার রেডি হয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি। আজকে যতটা পেরেছি আমার বেটুকে সময় দিয়েছি, সময় মানে ও যেটা চেয়েছে সেটা করেছে ওর সাথে। তো আমি তো এটাই চাই যে আমার সন্তান সবসময় আনন্দে থাকুক, সুখে থাকুক আর মজাতে থাকুক। তো অনেক দিনের ইচ্ছা, অনেক দিন ধরে বলছিল মা আমায় পুরী নিয়ে যাবে না, জগন্নাথ দাদার কাছে নিয়ে যাবে না। তো আজকের দিনে কেক খেয়েছে, তারপরেও বলে মা চলো মেয়ে ঢুকবে, একটু কিছু খাবো। ঠিক আছে, তাও বললাম ঠিক আছে বেটু চলো কী খাবে। তো যাই হোক, ও ওর পছন্দ মতো, ওর বিশাল কিছু চাহিদা নেই আমার সন্তানের। তো এটাকে আবার দেখে বলে হ্যাঁ। সন্ধ্যেবেলায় দেখো এখানে জগন্নাথ দেবের এক মূর্তি আছে, সেই মূর্তিতে আরতি হচ্ছে। সেই আরতি বেটু আর আমি খানিকক্ষণ দেখলাম একটুখানি, তারপর একটু প্রসাদ নিলাম, দিয়ে তারপর বাজারের দিকে রওনা রওনা দিলাম সবাই। যেহেতু ব্যাস কালকেই তো আমরা ফিরে যাব, আজ থেকে একটু টুকটাক হালকা কেনাকাটা, সেইভাবে কিছু করবো না, কিন্তু তবু ওই যে আমার বেটুর খুব ইচ্ছা, মা জগন্নাথ দেবের গেঞ্জি নেব, আবার কালার, দু তিনটে কালার তার চাই চাই।
তাই যাই হোক, তো বললাম ঠিক আছে বেটু। তো যাই হোক, ওর আবার সেলাই করা চাই, চেটানোগুলো না, চেটানোগুলো রং উঠে যায়, নষ্ট হয়, কিন্তু সেলাই করাগুলো খুব ভালো। তার সাথে এদিকে বেড কভার, মা নেবে বেড কভার, আর তার সাথে আমিও বেড কভার নেবো, আমার ঘরে লাগবে। এখানের বেড কভারগুলো কিন্তু খুব ভালো জানো, খুব সুন্দর। তো নিয়ে নিলাম দাম করে কটা, যে যার মতন। তো যাই হোক, নেওয়া হয়ে গেছে। সন্ধেবেলায়, রাত্রিবেলায় রাত্রিবেলায় হঠাৎ করে জগন্নাথ দেবের দর্শন। ওই যে সেদিন ভিডিওতে দেখালাম, আমরা জগন্নাথ দেবের দর্শন করাতে করতে পারিনি, কিন্তু আজকে আমার বেটুর জন্মদিনে হঠাৎ করে নটার পর আমরা চলে গেলাম জগন্নাথ দেবের মন্দিরে। এত সুন্দর জগন্নাথ দেবের মানে দর্শন করতে পেরেছি, মানে বলা বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। সেই যে কাঁদতে কাঁদতে ঘুরে এসেছিলাম, তারপরেই হয়তো উনি এত সুন্দর করে দেখা দিলেন। মনটা পুরো জুড়িয়ে গেল, মানে এত সুন্দর করে রাত্রিবেলায় পুজো দেওয়া, দর্শন করা, দিনের বেলা সেদিন করতে পারতাম না, তাই জন্য হয়তো উনি চেয়েছিলেন আমরা ঘুরে আসি।
আর বেটুরামের জন্মদিনের জগন্নাথকে দর্শন করাতে পারি। ভিডিওটা কেমন লাগলো?